শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা বার্তা রেজিনগর ও শক্তিপুরবাসীর উদ্দেশ্যে। মঙ্গলবার দুপুরে বেলডাঙ্গা ব্লক টু এর রেজিনগর থানায় অনুষ্ঠিত হয় শারদীয় দুর্গাপূজা উপলক্ষে একটি পিস মিটিং। প্রথমে উৎসবের শান্তিপূর্ণ আয়োজন নিয়ে আলোচনা হয়, তারপর এলাকাবাসীর উদ্দেশ্যে অগ্রিম শুভেচ্ছা বার্তা দেন বেলডাঙ্গার এসডিপিও ডক্টর উত্তম গড়াই এবং বেলডাঙ্গা ব্লক টু এর বিডিও তুহিন কান্তি ঘোষ। এদিনের পিস মিটিংয়ে উপস্থিত ছিলেন রেজিনগর থানার ওসি উৎপল দাস, এলাকার ইমাম ও পুরোহিত মহাশয়গণ, বিভিন্ন গ্রাম প্রধান ও জনপ্রতিনিধিরা। সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে শান্তিপূর্ণভাবে দুর্গোৎসব পালনের বার্তাই উঠে এলো এই সভা থেকে। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
আজ রেজিনগর থানার উদ্যোগে এখানে এলাকার সমস্ত পুজো কমিটি এবং উভয় সম্প্রদায়ের মানুষজনকে নিয়ে আজ একটা পিস মিটিং হয়েছে, যাতে পুজো স্বাচ্ছন্দ্যে নিরাপত্তার সাথে হয়, তো নির্বিঘ্নে যাতে সবাই আনন্দ করতে পারে পুজো, ধর্ম বর্ণ নির্বিশেষে, তার জন্য আমরা লাগাতার প্রচেষ্টা রেখে যাব।
চ্যানেলের মাধ্যমে সমস্ত রেজিনগরবাসীকে আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট পুলিশ তথা রেজিনগর থানার পক্ষ থেকে শারদীয়ার অগ্রিম প্রীতি শুভেচ্ছা জানাই। বড় পুজোগুলো যেগুলো আছে সেখানে আমাদের পুলিশ ডিপ্লয়মেন্ট করা, এছাড়া ছোট পুজোগুলোতে সিভিক ডিপ্লয়মেন্ট থাকবে। এখানকার যত ক্লাব আছে, যত এনজিও বা এখানকার যে নাগরিক মঞ্চ আছে, প্রত্যেককে আমরা অ্যাপিল করেছি যে এই পুজোর কটা দিন আমাদের সাথে থেকে, আমাদের পাশে থেকে যাতে আমরা পুজোকে ভালোভাবে সমস্ত মানুষের কাছে আনন্দের মাধ্যমে তুলে ধরতে পারে। এবং যা যা হেল্প লাগবে আমাদের পুলিশ কন্ট্রোল রুম আমাদের স্টার্ট হবে, থানাতে আমাদের কন্ট্রোল রুম করা হবে, ডিস্ট্রিক্টে কন্ট্রোল রুম থাকবে। এছাড়া আমাদের ভ্রাম্যমাণ যে পুলিশ ভ্যান সেটা প্রতিটা জায়গাতে কভার করা হবে। এছাড়া কিছু বিধিনিষেধ আমাদের আরোপ করা হয়েছে, যেটা আমি আগেও মিটিংয়ে বলেছি যে ডিজে বা যে শব্দ দানব সেটাকে পুরোপুরি বন্ধ করা হয়েছে, কোথাও ডিজে বাজবে না। শুধুমাত্র যেখানে প্যান্ডেল বা যেখানে মন্দির থাকছে সেখানে স্ট্যাটিক গান বাজানো যাবে, যে জেবিএল ছোটো যে বক্সগুলো আছে সে বক্স বাজিয়ে সেখানে রুচিসম্মত গান বাজবে। কিন্তু বিসর্জন যেটা ইমার যেটা ইমার্শন যখন হবে সেই প্রসেশনে কোনো সাউন্ড সিস্টেম থাকবে না, শুধুমাত্র ঢাক ঢোল বা হিন্দু রীতিনীতি মেনে যে শ্বাস আড়ম্বর থাকে সেটাই থাকবে। কোনো রকম আমাদের ইনস্ট্রাকশনের অন্যথা হয় তাহলে আমরা আইনত যা যা ব্যবস্থা নেয় সেটা আমরা নেব এবং যাতে নেক্সট ইয়ার থেকে তারা পুজো গ্র্যান্ট না পায় সেই ব্যবস্থাটাও আমরা এনশিওর করব।
দেখছেন ASR news.